নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেই নিম্নচাপ কিন্তু আজকে আরও শক্তি বৃদ্ধি করেছে এবং সুস্পষ্ট নিম্নচাপ বা ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে। এটা আগামীকাল পঁচিশ নভেম্বর নাগাদ এটা কিন্তু আরও শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং এটা উত্তর পশ্চিম দিকে এগোবে এমনটাই জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। একই সঙ্গে ঘূর্ণিঝড় ফেনজাল বা ফেঙ্গাল ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা কিন্তু রয়েছে। যদি গভীর নিম্নচাপের পরে আরও শক্তি বৃদ্ধি করে সেক্ষেত্রে কিন্তু সেটা ঘূর্ণিঝড় ফেনজাল বা ফেঙ্গালে পরিণত হতে পারে। এবং এই যে সিস্টেমটা তৈরি হয়েছে, গভীর নিম্নচাপ তৈরি হচ্ছে, এর প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গে বৃষ্টি হবে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী ওড়িশার উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো কবে থেকে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে বাংলাদেশ, এদিকে ওড়িশার দিকে বৃষ্টি হবে, পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কতটা কি বৃষ্টি হতে পারে সেগুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে জানিয়ে রাখি যে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে বেশ কয়েকটা জেলায় তাপমাত্রা আরও একটু কমলো, অর্থাৎ শীত কিন্তু একটু বাড়ছে। তো আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কতটা কি রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো, অর্থাৎ শীতের আপডেট কী রয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে যে নিম্নচাপ তৈরি হয়েছে সেই নিম্নচাপের আপডেট কী রয়েছে, এটা কি ঘূর্ণিঝড় তৈরি হবে এবং তৈরি হলেও ঘূর্ণিঝড় ফেনজাল সেটা কোন দিকে যাবে সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত আপডেট দেবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, শুরুতেই আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট উপগ্রহ চিত্র আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। শুরুতে আমরা নজর রাখবো বঙ্গোপসাগরের দিকে। দেখতে পাচ্ছেন গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু মেঘের সমাগম বাড়ছে এবং কিছুদিন আগেও কিন্তু উত্তর বঙ্গোপসাগর পরিষ্কার ছিল, এখন কিন্তু উত্তর বঙ্গোপসাগরেও এই মেঘ প্রবেশ করছে। বঙ্গোপসাগরের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু মেঘ এবং বেশি মেঘ রয়েছে দক্ষিণ দিকে এবং দক্ষিণ পশ্চিম এবং দক্ষিণ পূর্ব দিকে। দেখতে পাচ্ছেন এই যে অঞ্চলটা রয়েছে বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে ভারত মহাসাগরের যে সংযোগস্থল আছে, এই অঞ্চল জুড়ে কিন্তু প্রচুর মেঘ এবং ভারী মেঘের সমাগম কিন্তু হচ্ছে এবং ইতিমধ্যেই নিম্নচাপটা সুস্পষ্ট হয়েছে, ওয়েলমার্ক হয়ে গেছে এবং কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছে এরা আরও শক্তিশালী হয়ে উত্তর পশ্চিম দিকে এগোবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আরব সাগরে কিন্তু এই মুহূর্তে খুব একটা সিস্টেম নেই বা কোনো অ্যাক্টিভ সিস্টেম কিন্তু এই মুহূর্তে নেই। একই সঙ্গে এই যে মেঘগুলো সেগুলো কিন্তু দক্ষিণ ভারতের একাধিক রাজ্যকে কভার করছে, যেমন তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, এদিকে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এইসব রাজ্যগুলিতে কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করছে এবং মেঘলা আবহাওয়া কিন্তু তৈরি হচ্ছে এইসব দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ওড়িশার উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করছে, তবে মধ্য ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া। একই সঙ্গে উত্তর পশ্চিম ভারতে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে এবং জম্মু কাশ্মীর লাদাখের যে ডাব্লিউডি ছিল সেটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হচ্ছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কী অবস্থা। পশ্চিমবঙ্গে কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করছে, দেখতেই পাচ্ছেন দক্ষিণবঙ্গের ছবিটা। দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পূর্ব মেদিনীপুর জেলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কিছুটা অংশ, সেখানে কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করছে। কলকাতার ওপর কিন্তু হালকা হালকা মেঘ আসছে, তবে সেই মেঘ কিন্তু খুব ভারী না, একদম হালকা লেভেলের মেঘ, সেগুলো কিন্তু যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি হুগলির দিকে, বর্ধমান, তারপরে বাঁকুড়ার দিকেও কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে, তবে পুরুলিয়া, এদিকে পশ্চিম বর্ধমানে কিন্তু পরিষ্কার আবহাওয়া। ঝাড়গ্রামে হালকা মেঘ রয়েছে, একদম হালকা লেভেলে, ঠিক আছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি নদিয়াতে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, উত্তর চব্বিশ পরগনাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, একই সঙ্গে মুর্শিদাবাদে পরিষ্কার আবহাওয়া, বীরভূমেও কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া এবং উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলার মধ্যে দার্জিলিংয়ে হালকা মেঘ, কালিম্পংয়ে হালকা মেঘ রয়েছে, একদম হালকা লেভেলের। তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আপাতত পশ্চিমবঙ্গে কোনো জেলাতেই নেই। কবে থেকে বৃষ্টি হবে সেগুলো আপনাদেরকে জানাবো, যে এই নিম্নচাপের প্রভাবে কবে থেকে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি আছে সেগুলো আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আলিপুরদুয়ারে হালকা হালকা মেঘ রয়েছে, তবে কোচবিহার, জলপাইগুড়িতে মেঘ নেই। এছাড়া আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া, আসাম এবং ত্রিপুরাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এবারে আপনাদের অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখাবো যে এই মুহূর্তে নিম্নচাপটি কোথায় অবস্থান করছে এবং আগামীতে কোন কোন সময় কেমন শক্তি বৃদ্ধি করবে, কোন কোন পর্যায়ে পৌঁছাবে এবং সেটা ঘূর্ণিঝড় হবে কিনা এবং সেটা কোন দিকে যাবে, একই সঙ্গে এর প্রভাবে কোন কোন অঞ্চলে বৃষ্টি হবে, পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এদিকে উড়িষ্যার দিকে বৃষ্টি হবে কিনা, বাংলাদেশের দিকে বৃষ্টি হবে কিনা, কবে থেকে বৃষ্টি হতে পারে সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে নিম্নচাপ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগরের যে সীমান্তবর্তী অঞ্চল সেখানে কিন্তু অবস্থান করছে। আগামীকাল এটা কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং তারপরে ধীরে ধীরে এটা কিন্তু উত্তর পশ্চিম দিকে এগোবে। একটু জুম করে আপনাদের দেখাবো, দেখতে পাচ্ছেন। এবং এর প্রভাবে কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এই যে অঞ্চলটা, এই অঞ্চল জুড়ে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। একই সঙ্গে শ্রীলঙ্কাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারতের দিকে আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ু উপকূল জুড়ে বৃষ্টির সম্ভাবনা, ঝড়ের সম্ভাবনা আছে। একই সঙ্গে অন্ধ্রপ্রদেশ উপকূলে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ, ঠিক আছে। এরপর আস্তে আস্তে এটা উপকূলের দিকে আসছে, সাতাশ তারিখ রাতের দিকে, এবং এই সময় কিন্তু এটা একটা ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এবং ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে ফেনজাল এবং এটা তামিলনাড়ু উপকূল এবং অন্ধ্রপ্রদেশ উপকূলের মধ্যবর্তী অঞ্চল দিয়ে কিন্তু ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে, এমনটা কিন্তু আপডেট উঠে আসছে। এদিকে সাতাশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, আপনাদেরকে জানিয়ে রাখি। তবে আঠাশ তারিখ বৃহস্পতিবার থেকে পশ্চিমবঙ্গে কিন্তু আবহাওয়ার পরিবর্তন শুরু হবে, উপকূলবর্তী অঞ্চলে কিন্তু বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন যে আঠাশ তারিখ বৃহস্পতিবার দুপুরের পর থেকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। একটু জুম করে আপনাদেরকে দেখাবো। এদিকে হলদিবাড়ি, তারপরে নামখানা, এদিকে পূর্ব মেদিনীপুর জেলাতেও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কাঁথি, হলদিয়া, তমলুক। তারপরে আমরা দেখতে পাচ্ছি এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে জয়নগর, মাজিলপুর, তারপরে গোসাবা, ঝড়খালি, কুলপি, রায়দিঘি, কাকদ্বীপ, এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, হালকা বৃষ্টির সম্ভাবনা। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, শ্যামনগর, মঠবাড়িয়া, তারপরে কলাপাড়া, লালমোহন, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ফটিকছড়ি উপজেলা, তারপরে চট্টগ্রাম, এইসব দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আঠাশ তারিখ। আঠাশ তারিখ রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার পর থেকে বৃষ্টির পরিসর কিন্তু আরও কিছুটা বাড়ছে, খুলনার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, একটু বেশি বৃষ্টি হতে পারে গোসাবার দিকে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ঝড়খালি, রায়দিঘি, নামখানা এইসব অঞ্চলে কিন্তু একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এর মেঘ কিন্তু কলকাতার দিকেও প্রবেশ করতে পারে। উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, এদিকে হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুরের দিকেও কিন্তু মেঘ প্রবেশ করতে পারে। এবারে আমরা দেখে নেব রাতের দিকে অবস্থা কী হবে। রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, কয়েকটা জায়গায় বিক্ষিপ্ত হবে। যেমন আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় দেখতে পাচ্ছেন কুমিরমারি, তারপরে গোসাবা, দয়াপুর এই সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে রায়দিঘি, সেখানেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, পাথর প্রতিমা, একই সঙ্গে সাগর আইল্যান্ড, সেখানেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্ত হবে রাতের দিকে। বাংলাদেশেও কিন্তু বৃষ্টি হবে, বিশেষ করে শ্যামনগর, এদিকে মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, লালমোহন এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্ত হবে। তারপরে আমরা দেখে নেব শুক্রবার উনত্রিশ তারিখ ভোরের দিকে অবস্থা কী হবে। ভোরের দিকে দেখতে পাচ্ছেন যে এই অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টি থাকবে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের হলদিবাড়িতে কিন্তু একদম উপকূলবর্তী অঞ্চলে এবং সুন্দরবন অঞ্চল জুড়ে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আচ্ছা, এরপর দেখুন উনত্রিশ তারিখ শুক্রবার নাগাদ দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিসর কিন্তু আরও কিছুটা বাড়তে চলেছে। দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং সেই মেঘ কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও প্রবেশ করছে। তবে রাতের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পূর্ব মেদিনীপুর জেলার দীঘা, মন্দারমণি, রামনগর এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্ত হবে, ঠিক আছে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে তাতে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রায় কতটা কি পরিবর্তন হলো, কত ডিগ্রি রেকর্ড হলো সেগুলো আপনাদেরকে জানাবো। দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের দার্জিলিং পিটিও, সেখানে তাপমাত্রা হয়ে গেছে তিন দশমিক আট ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। দার্জিলিংয়েও কিন্তু কমে গেছে তাপমাত্রা, ছয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে। কালিম্পংয়ে সেখানেও কমেছে তেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বাগডোগরাতে ষোলো পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস, পুন্ডিবাড়ি এমএফইউ সেখানে পনেরো পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ারে পনেরো ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়িতে সতেরো পয়েন্ট নয় ডিগ্রি, কোচবিহারে চোদ্দো পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস। এদিকে রায়গঞ্জ সেখানে পনেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, মাঝিয়ান এএমএফইউ সেখানে পনেরো পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, বালুরঘাটে আঠেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, মালদাতে উনিশ পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে মুর্শিদাবাদের বহরমপুর সেখানে আঠেরো পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, অনেকটাই গরম রয়েছে অন্য জেলার তুলনায়। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূমের সিউড়ি সেখানে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমেছে কিছুটা। এদিকে শ্রীনিকেতন সেখানে বারো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগর সেখানে পনেরো পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস, তারপরে কল্যাণী সেখানে পনেরো ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে পনেরো ডিগ্রি সেলসিয়াস, পানাগড়ে পনেরো পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে পনেরো পয়েন্ট তিন ডিগ্রি, পুরুলিয়াতে অনেকটা কমেছে এগারো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে ষোলো পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস রয়েছে, ব্যারাকপুরে ষোলো পয়েন্ট দুই ডিগ্রি, দমদমে ষোলো পয়েন্ট ছয় ডিগ্রি, বসিরহাটে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, উলুবেড়িয়াতে ষোলো পয়েন্ট চার ডিগ্রি, কলকাতায় সতেরো পয়েন্ট ছয় ডিগ্রি, ডায়মন্ড হারবারে সতেরো পয়েন্ট আট ডিগ্রি, হলদিয়াতে আঠেরো পয়েন্ট চার ডিগ্রি, এদিকে ক্যানিংয়ে ষোলো ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ সেখানে সতেরো পয়েন্ট দুই ডিগ্রি, হলদিয়াতে আঠেরো পয়েন্ট চার ডিগ্রি, কাঁথিতে সতেরো পয়েন্ট দুই ডিগ্রি, খড়গপুর এমএফইউ সেখানে ষোলো পয়েন্ট পাঁচ ডিগ্রি, কলাইকুণ্ডাতে ষোলো পয়েন্ট ছয় ডিগ্রি, ঝাড়গ্রামে তেরো ডিগ্রি সেলসিয়াস এবং দীঘাতে ষোলো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।